রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে বিশালগড় মহকুমায় আয়োজিত মিছিলে কাঠ ফাটা রোদে অসুস্থ হয়ে পড়ে দশ পনেরো জন ছাত্রছাত্রী। তাদের মধ্যে হাঁপানিয়া ও জিবি হাসপাতালে রেফার করা হয় কয়েকজনকে। শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটতেই বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরে চরম উত্তেজনা দেখা দেয়। ছাত্রছাত্রীদের অভিযোগ, না খেয়ে মিছিলে অংশ নিতে বলা হয়েছিল। বিশালগড় মহকুমার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অরিজিৎ সিনহা জানান, এই তীব্র রোদে দুই কিলোমিটার পদযাত্রা শিশুদের স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। তিনি এই ধরনের আয়োজনকে দায়িত্ব জ্ঞানহীনতা বলে কটাক্ষ করেন। তবে এবিভিপি নেতারা জানিয়েছেন, ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই মিছিলটি হয়েছিল।
সেই র্যালিতে স্টুডেন্টরা বেরোনোর পরে এর মধ্যে বোধহয় নয়জন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ওদের শরীর খারাপ লাগে এবং মাথা ঘোরাচ্ছে, বমি ভাব করছে, এরকম একটা কমপ্লেন নিয়ে ওরা আসছে। তো ওদেরকে আপাতত অবজারভেশন আমরা রেখেছি, এর মধ্যে সিরিয়াস কেউ নেই তেমন, ওদেরকে অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া যাবে। আর এর মধ্যে একটা মেয়ে বোধহয় একটু শ্বাসকষ্ট কমপ্লেন করছে, যদিও তেমন সিরিয়াস কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ দেখে যদি সেরকম প্রয়োজন মনে হয় হয়তো ওকে আমরা রেফার করে দেবো আগরতলা, ঠিক আছে। কিন্তু আদারওয়াইজ সবাই স্টেবল আছে, চিন্তা কোনো কারণ নেই।
স্যার, কিসেতে এতগুলো স্টুডেন্ট একসাথে মনে হতে পারে?
এইটা এখন কমন তো কিছু বোঝা যাচ্ছে না, এখন বেরিয়েছে ওরা র্যালিতে, হয়তো ওয়েদারের জন্য হতে পারে, যদিও সেরকম গরম আজকে নেই, কিন্তু এর কোনো কারণ তো বুঝে ওঠা যাচ্ছে না। এখন কমনলি কোথাও কিছু খাওয়া দাওয়া করেছে কিনা সে তেমন কোনো হিস্ট্রি নেই। এর মধ্যে জানা গেল দুজন বোধহয় টিফিন করেছিল বাইরে, বাকিরা কিছু খায়নি বাইরে।